নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে সতেরোতম যে কিস্তির টাকা, তো সেটা কিন্তু আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু অনেকে পেয়ে গিয়েছেন এবং আমাদের পশ্চিমবঙ্গে যারা যারা পিএম কিষানের সুবিধা পাচ্ছেন তারা সতেরোতম কিস্তির টাকা না পেলেও, যদিও বা আমাদের পশ্চিমবঙ্গে অনেক লেটে শুরু হয়েছিল এই pm kisan প্রকল্পটা, তো তার জন্য কিন্তু অনেকে এগারোতম বা বারোতম কিস্তির টাকা পেয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট আছে এবং সেখানে স্যার মনোজ কুমার গুপ্তা অ্যাডভাইজার যিনি আছেন, তো তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এই পিএম কিষানের টাকা দেওয়ার জন্য এত লেট হচ্ছে কেন কেন্দ্র সরকারের তরফ থেকে এবং কবে নাগাদ টাকা দেওয়া হবে বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করেছে। তো অবশ্যই সেই ডিটেলসে আমরা যাব এবং তিনি কি বলেছে সেটাও আমরা অবশ্যই শুনবো। তো তার আগে অবশ্যই আপনারা এটা লক্ষ্য করবেন যে পিএম কিষানের যে স্ট্যাটাস, তো সেটাই কিন্তু কিছুটা পরিবর্তন এসেছে, কারণ টাকা ঢোকার আগে যে পরিবর্তনটা আসে তো সেই পরিবর্তনটা কিন্তু এবার লক্ষ্য করা গিয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা আপনাদের মোবাইল থেকে সরাসরি pm kisan সম্মান নিধি যে ওয়েবসাইট আছে, তো সেখান থেকে কিন্তু আপনারা নো your status যেটা দেখতে পাচ্ছেন, তো সেখান থেকে কিন্তু আপনারা যে রেজিস্ট্রেশন নাম্বার আছে পিএম কিষানের, সেইটা দিয়ে যে ক্যাপচার কোডটা এখানে, সেইটা দিয়ে আপনাদের মোবাইলে যে মোবাইল নাম্বারটা আর কি পিএম কিষানে দেওয়া আছে, তো তাতে একটা ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পরে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই যে waiting for approval by state, তো এটা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে টাকা ছাড়ার আগেই কিন্তু এই স্ট্যাটাসটা পরিবর্তন হয়। অবশ্যই এটা আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের স্ট্যাটাসে কি লক্ষ্য করাচ্ছে। তো বন্ধুরা, এখানে যে এফটিও প্রসেস নো লেখা আছে, তো টাকা দেওয়ার আগে কিন্তু এটা ইয়েস হয়ে যাবে, বা টাকা যখন ঢোকার প্রসেসিং শুরু হবে তখন কিন্তু এটা ইয়েস দেখাবে। আর অবশ্যই টাকা দেওয়ার আগে কিন্তু স্টেটের তরফ থেকে অ্যাপ্রুভাল দরকার হয়, তো সেই জন্যই কিন্তু এখানে waiting for approval by state কিন্তু লেখা উঠছে। তো অবশ্যই আপনারা যারা যারা ইতিমধ্যে এই যে আঠারোতম কিস্তির টাকাটা রিলিজ করা হবে কেন্দ্র সরকারের তরফ থেকে, তো আপনারা যারা যারা পাবেন তারা কিন্তু অবশ্যই এটা চেক করে নেবেন যে waiting for approval by state আসছে কিনা। তো এটা না আসলে কিন্তু আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাবেন না। তো এটা যাদের যাদের আসছে তারা কিন্তু নিশ্চিন্তভাবে থাকতে পারেন। আপনাদের যে সময় টাকাটা রিলিজ করা হবে কেন্দ্র সরকারের তরফ থেকে, তখন কিন্তু সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ এই যে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের যে বিষয়টা সেটা আপনাদেরকে বোঝাতে পারলাম। তো এবার চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক যে স্যার মনোজ কুমার গুপ্তা কি জানিয়েছে pm kisan সম্বন্ধে।
और सबसे बड़ी हर्ष की बात यह है कि आप सभी जानते हैं कि इसमें हम हर चौथे महीने में एक इंस्टॉलमेंट रिलीज़ करते हैं।
और अभी हमारा सेवनटीन्थ इंस्टॉलमेंट हमने जून में दो हज़ार चौबीस में रिलीज़ किया था वाराणसी से, जिसमें नौ दशमलव तीन नाइन पॉइंट थ्री करोड़ से ज़्यादा जो फार्मर्स थे उनको बेनिफिट गया था। और उसके पहले चूँकि सी एस सी ने काफ़ी सारे लोगों को रीच आउट किए थे, उनकी ई के वाई सी मैंडेटरी जो फॉर्मेलिटीज़ थी उसको कंप्लीट किए थे, और ऐसे लोगों को चूँकि उनको डायरेक्ट जो बेनिफिट मिला था, जो किसी उनको ई के वाई सी होने की वजह से, मुझे लगता है कि ऐसे बहुत सारे किसान रहे होंगे जो आपके कंसर्न बी एल ई से मिले होंगे और उनको शायद उन्होंने धन्यवाद भी दिया होगा कि उनके कारण ही उनका ये पैसा संभव हो पाया। तो एटीन्थ इंस्टॉलमेंट हमारा अगस्त से नवंबर तक के पीरियड के लिए होता है, तो वह अब ड्यू हो गया है। और हमने पंद्रह सितंबर तक का ये जो सैचुरेशन ड्राइव का जो निर्णय लिया गया है मंत्रालय के द्वारा कि ताकि ये जो सारे फार्मर्स होंगे जिनका भी ई के वाई सी, क्योंकि अभी जो हमारे पास जो दो कंडीशंस होती है, जैसा श्री सार्थक ने बताया, यदि उनका ई के वाई सी लंबित है, पेंडिंग है, या उनका आधार सीडेड बैंक अकाउंट नहीं है, तो हमने जो इस बार जो सोचा है कि इस बार हम जो ऐसे हमारे पास लगभग पचास लाख के फार्मर्स हैं जिनका ई के वाई सी पेंडिंग है, हम उनको कोशिश करेंगे। और यदि ऐसे सारे फार्मर जिनकी ई के वाई सी कंप्लीट होगी, उनका जो हमारा एटीन्थ इंस्टॉलमेंट का जो बेनिफिट होगा, जो कि सितंबर के लास्ट वीक में या अक्टूबर के फर्स्ट वीक में, जब भी जैसा प्रधानमंत्री जी के द्वारा डेट डिसाइड होता है उसमें हम रिलीज़ करते हैं। तो उसे मुझे लगता है कि डायरेक्ट जो हमारे सी एस सी हैं, बी एल ईज़ हैं, अगर वो फील्ड में चल के और काम करके उनको जो अपने जो लेफ्ट आउट फार्मर्स हैं, क्योंकि उनकी सारी डिटेल्स ऑलरेडी सी एस सी के साथ शेयर कर दी गई है, बी एल ई वाइज भी लिस्ट उनके पास है, तो उनके पास जो भी उनके नंबर होते हैं, जो जो बीस, पच्चीस, दस नंबर होते हैं, उनको कांटेक्ट करके जो है, और चूंकि इस बार हमने जो नंबर दिया है वो काफ़ी उसमें होमवर्क करके काफ़ी बड़े बड़े नंबर्स जो हैं उनको दिए गए हैं, ताकि वो टारगेट करके उसमें उनको सी एस सी वाले उनका ई के वाई सी कराएं और ताकि उनको बेनिफिट मिलेगा। और चूँकि इसी के साथ भी अभी हम एक फार्मर रजिस्ट्री का भी हमारी एक ड्राइव चलने वाली है, और चूंकि वो भी pm kisan से संबंधित होगा तो हम उसके लिए कभी हम सेपरेट बात करेंगे उस उस विषय पे फार्मर रजिस्ट्री को लेके। लेकिन मुझे ऐसा लगता है कि जो आपके बी एल ईज़ और जो जो सी एस सी वाले हैं, अगर उसमें pm kisan से कनेक्टेड हैं और और ऐसे फार्मर उसके बारे में वन टू वन उनका रहेगा, तो आगे वाला जो फार्मर रजिस्ट्री है उसमें भी उनको बहुत अच्छा सकारात्मक सहयोग मिलेगा।
তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন যে কেন লেট হচ্ছে বা কেন টাকা দিতে এত দেরি হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো অবশ্যই যারা যারা নিয়মিত টাকা পাচ্ছেন বা ইতিমধ্যে পেয়েছেন আগের কিস্তিগুলো, তারা কিন্তু অবশ্যই সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকাটা পেয়ে যাবেন এই সেপ্টেম্বরের শেষ সপ্তাহে, না না হলে অক্টোবরের প্রথম সপ্তাহে। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে অফিসিয়ালিভাবে কিন্তু সেইভাবে কিছু জানানো হয়নি। আশা করছি যে কেন্দ্র সরকার সরাসরি এই যে আঠারোতম কিস্তির টাকা, এটা কিন্তু অনুষ্ঠানের মাধ্যমে রিলিজ করবে। তো যখনই রিলিজ করবে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দেবো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।